আগামীকাল পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার লন্ডনের দীর্ঘ নির্বাসন শেষে বাংলাদেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়েই আলোচনা হচ্ছে পক্ষে বিপক্ষে নানাজন নানা কথা বলছে আজকে আমি আমার আরো নতুন কিছু অবজারভেশন আপনাদের সামনে শেয়ার করব তার আগে আরো কয়েকটা ডেভেলপমেন্ট হয়েছে গত দুদিনে সেগুলো নিয়ে একটু আলাপ করতে চাই আপনারা জানেন গত সোমবার ভারতের মার্কিন রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে ফোন করেছিলেন সার্জিও গার্ড শুধুমাত্র ভারতে মার্কিন রাষ্ট্রদূত নন তিনি ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ এবং মধ্য ও দক্ষিণ এশিয়ায় ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত হিসেবেও কাজ করতেন সভাপতি সে কারণে বাংলাদেশ তার কর্মক্ষেত্রের মধ্যে পড়ে সার্জিওগার কি নিয়ে ফোন করেছিলেন ডক্টর ইউনুসকে এটি নিয়ে আমরা কিছু কিছু বিষয় ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েছি কিন্তু সব ইনফরমেশন বোধ হয় আমরা পাইনি যেমন একটা কথা আমরা শুনছি যে তিনি বলেছিলেন ডক্টর ইউনুসকে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন করতে সকল রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করতে এবং যখনই এটি সার্জিও গাড়ি যে বললেন সেটি নয় এটি ভারত একাধিকবার বলেছেন এবং ভারতকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন একবার তিনি বলেছেন ভারত প্রতিবেশী দেশ হিসেবে বলার কে বা তারা কেন বলবে বাংলাদেশ কিভাবে নির্বাচন করবে কিন্তু কেবলমাত্র ভারত না এই যে কদিন আগে কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল এসেছিলেন কমনওয়েলথ অ্যাসোসিয়েশন তিনিও কিন্তু বলে গেছেন ইনক্লুসিভ ইলেকশন করতে এবং তিনি এও বলেছেন যদি ইনক্লুসিভ ইলেকশন না হয় তাহলে দেশগুলো এই নির্বাচনে সহযোগিতা করবে কিনা সেটা তারা বিবেচনা করে দেখবে আমাদের অস্ট্রেলিয়া থেকেও কিন্তু অস্ট্রেলিয়ান সরকার বাংলাদেশ সরকারকে একটি ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে বলেছে এবং আমরা গত তিরিশে সেপ্টেম্বর আমরা কয়েকজন অস্ট্রেলিয়ার একজন মন্ত্রীর সাথে দেখা করেছিলাম এবং সেখানে বাংলাদেশের ডক্টর ইনুস রেজিমের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম তার পরিপ্রেক্ষিতে সেই মন্ত্রী আমাদের কাছে একদম লিখিত ভাবে দিয়েছেন সেই চিঠি আমার কাছে আছে কনফিডেন্সিয়ালিটির জন্য আমি সেই চিঠিটা আপনাদের দেখাতে পারছি না সেই চিঠিতে অস্ট্রেলিয়ান সরকারের পক্ষ থেকে সেই মন্ত্রী ক্লিয়ারলি লিখেছেন যে তারা বাংলাদেশে একটি ফ্রি ফেয়ার ইনক্লুসিভ অ্যান্ড পার্টিসিপেটারি একটা নির্বাচন চান সুতরাং এই যে তহিদ হোসেন যখন বলেন যে বাংলাদেশের নির্বাচন কেমন হবে এটা নিয়ে ভারত কেন কথা বলে তিনি আসলে বলেন না যে কেবল ভারত নয় সারা পৃথিবী বলতে গেলে একটা দেশ হয়তো তুরস্ক বা পাকিস্তানের মতো এরকম দু একটা অনুল্লেখ্য দেশ ছাড়া সবাই চাচ্ছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হোক সার সে কথাটাই বলেছে সার জিয়ার আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন তার মধ্যে গত সম্ভবত সতেরো এবং ডিসেম্বর চীনের দুটো টিম বাংলাদেশে ঘুরে গেছেন একটা ডিফেন্স টিম একটা ট্রেড টিম আমেরিকা এই ইনুসের চীনের সাথে অতিরিক্ত মাখামাখিটা পছন্দ করছে না এবং স্পেসিফিক্যালি এই দুটো টিমের বাংলাদেশ ভিজিট নিয়ে সার্জিও গার ডক্টর ইনুসকে প্রশ্ন তুলেছেন ডক্টর ইনুস বলেছেন এগুলো পূর্ব নির্ধারিত ভিজিট ছিল তিনি ঠেকাতে পারেননি কিন্তু আমেরিকা এই প্রশ্নের উত্তরটি গ্রহণ করেনি কারণ যে ইনুস চায়নাকে নিয়ে ভারতের বিরুদ্ধে খেলতে গিয়েছে এবং পাকিস্তানকে নিয়ে এই বিষয়গুলো তো খুব ওপেন সিক্রেট এছাড়াও এই যে সম্প্রতি মান গণিত যে জানা যায় সেইখানে এবং তার মৃত্যুকে কেন্দ্র করে শাহবাগে সেখানে দুজন চিহ্নিত জঙ্গিকে দেখা গেছে একজন হলো জসিমউদ্দিন রহমানিয়া আর একজন আতাউর রহমান বিক্রমপুর এই দুইজন জঙ্গি উপস্থিতি নিয়েও ডক্টর প্রশ্ন করা হয়েছে এবং আজকে আপনারা খেয়াল করেছেন যে মঙ্গলবার দিবাগত রাতে রহমান বিক্রমপুরী নরসিন্দি থেকে গ্রেপ্তার হয়েছেন এবং আমি অবাক হব না যদি জসিমউদ্দিন রহমানিয়াও খুব তাড়াতাড়ি গ্রেপ্তার হয়ে যান এই যে গ্রেপ্তারটা হয়েছে তারা এতদিন প্রকাশ্যে বুক চিতিয়ে হেঁটেছে কিন্তু হঠাৎ কেন গ্রেপ্তার হলো এই গ্রেপ্তারের কারণ হলো এই ফোন এবং কেবল গান নয় আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে চারজন মার্কিন কংগ্রেস ম্যানও বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশনের জন্য চিঠি লিখেছেন এবং এই চিঠিটি তারা সাধারণত তারা চিঠি লেখে যে মার্কিন প্রশাসনের কাছে বা মার্কিন রাষ্ট্রপতির কাছে কিন্তু এই চিঠিটি সরাসরি তারা ডক্টর ইনুসকে লিখেছেন এবং সার্জিও গার বলেন বা চারজন কংগ্রেসম্যান বলেন সবার একটাই সুর যে দল হিসেবে আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না ব্যক্তির অপরাধ থাকতে পারে কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেটি এখন পর্যন্ত প্রমাণিত না সুতরাং আওয়ামী লীগকে কেন নির্বাচন করতে দেওয়া হবে না এবং যতবারই এই কথা বলা হয় ইনুস একটাই কথা বলেন যে টেকনিক্যাল প্রবলেম আছে টেকনিক্যাল প্রবলেমের কারণে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না কি সেই টেকনিক্যাল কারণ সেটি আর ডক্টর ইউনুস খোলাসা করে বলেন না কিন্তু আমরা সবাই জানি যে আওয়ামী যদি আজকে ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশনে আওয়ামী যদি পার্টিসিপেট করতে দেওয়া হয় প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয় সেই নির্বাচনের ফলাফল কি হবে এটা আমাদের চাইতে ডক্টর ইউনুস স্বয়ং ভালো জানেন এই ভীতি থেকে তারা আওয়ামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছে না এই যে মানে বিশ্বব্যাপী চাপের মুখে ডক্টর ইনুস কিন্তু বারবার তার উপদেষ্টাদের নিয়ে বসছেন আজকেও দুইবার বিভিন্ন উপদেষ্টার সাথে তিনি মিটিং করেছেন যে এই অবস্থায় আসলে কি করা যায় খুব দ্রুত সময়ে পেরিয়ে যাচ্ছে বারোই ফেব্রুয়ারিকে কে কেন্দ্র করে যে নির্বাচনী প্রস্তুতি প্রক্রিয়া সেটিও এগিয়ে যাচ্ছে ঠিক সুতরাং এই প্রতিটা দিন খুব গুরুত্বপূর্ণ এবং এখন আপনারা অনেক রকমের ন্যারেটিভ শুনবেন অনেক রকমের গুজব শুনবেন গুঞ্জন শুনবেন এই গুজব শুনে অনেকে হয়তো একটু হতাশ হয়ে পড়বেন কিন্তু এখন আসলে হতাশ করার সময় যা শুরু যেটা করেছিলাম যে আগামীকাল তারেক প্রমাণ বাংলাদেশে ফিরবেন তার প্রত্যাবর্তন উপলক্ষে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে তাকে অভ্যর্থনা জানানো হবে আহ তিনশো ফিটে এবং সেখানে আশা করা হচ্ছে যে প্রায় পঞ্চাশ লাখ লোক সারা দেশ থেকে আনা হবে তারেক রহমানের এই রিসেপশনে তারেক রহমান ফিরছেন এটা মোটামুটি নিশ্চিত এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে আমিও বলেছি যে যেদিন মা অসুস্থ হলো তিনি বললেন তিনি আসতে পারবে না সার্টেন কন্ডিশন তারপরে হঠাৎ আবার কি হলো যে তিনি তিন সপ্তাহের মধ্যে সেই ডিসিশন তো চেঞ্জ করলেন কোথাও না কোথাও কিছু না কিছু ক্লিয়ারেন্স তিনি পেয়েছেন যে কারণে আসছেন তিনি যখন এয়ারপোর্টে নামবেন এয়ারপোর্ট থেকে তিনি যখন পূর্বাঞ্চলে যাবেন তখন আঠারো বছর আগে বা সতেরো বছর আগে ছেড়ে যাওয়া বাংলাদেশ আর কাল তিনি যে ঢাকাটা দেখবেন সেই ঢাকার সাথে তিনি কোনো মিল খুঁজে পাবেন এই ঢাকা অনেকখানি বদলে আছে যে পূর্বাঞ্চলে তিনি সমাবেশটি করবেন সেই পূর্বাঞ্চলের তিনশো ফিট রাস্তাটাও তখন এক্সিস্ট করতো না তিনি যখন চলে গেছেন এই বদলে যাওয়া ঢাকা এই যে পূর্বাঞ্চলের তিনশো ফিট এই সবই কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ শেখ হাসিনার অবদান শুধু যে অবকাটামুগত পরিবর্তন হয়েছে তাই নয় গত 17 মাসে শেখ হাসিনার আমলের উন্নয়নের পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তনটা হয়েছে বাংলাদেশের রাজপথে এখন জঙ্গি সংগঠন আইএসআইএস এর পতাকা ওড়ে বাংলাদেশের জঙ্গিরা এখন প্রকাশ্যে যখন তখন মানুষকে আগুনে হত্যা করা হয় যখন তখন তাকে জবাই করা হয় ধর্ষণ করা হয় নির্যাতন করা হয় সেই যে রাজনৈতিক আবহে তিনি আহ পদার্পণ করবেন এবং গত সতেরো মাসে তার নিজের দল বিএনপি যে পরিমাণ অন্যায় অত্যাচার চাঁদাবাজি ধর্ষণ লুণ্ঠন নিপীড়নে আহ অংশগ্রহণ করেছে সেই রাজনৈতিক দলের নেতৃত্ব তিনি কতটা দিতে পারবেন সাফল্যের সাথে সেই প্রশ্নটি কিন্তু আমি তার প্রত্যাবর্তনের আগে আপনাদের সামনে রেখে গেলাম তারেক রহমান যে বাংলাদেশে ফিরবে যে রাজনীতিতে ফিরবে সেটি খুব সহজ সরল কোন সমীকরণ নয় এমনকি তিনি কোন সহজ সরল সমীকরণের অংশ হিসেবেও বাংলাদেশে ফিরছেন না তার সামনে বিশাল রাজনৈতিক চ্যালেঞ্জ তার সামনে ডেফিনেটলি নিরাপত্তার চ্যালেঞ্জ যদিও তার নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন একজন দেখলাম তিনি বলছেন যে তারা সরকারের কাছে চাননি ঝুঁকির চাইতে তাদের প্রস্তুতি নাকি অনেক বেশি ফেয়ার এনাম শুনে ভাল লাগলো কারণ রাজনৈতিক এই ঝুঁকি এগুলো আসলেই আমরা কেউ চাই না তারপরেও নিজের রাজনৈতিক দলের অবস্থা যেটি অবশ্যই প্রচন্ড সমালোচিত হচ্ছে এই মুহূর্তে এবং মাজুল বাংলাদেশের জঙ্গিদের যে অবাধ বিচরণ এবং তিনি যে রাজনৈতিক ধারার নেতৃত্ব দেন বাংলাদেশে অ্যান্টি আওয়ামী লীগ রাজনৈতিক ধারাটার যে নেতৃত্ব দেন সেটি কখনো ভারত বিরোধী কখনো মুক্তিযুদ্ধ বিরোধী একটা জগাকে চুরি রাজনীতির নেতৃত্ব দেন সেটি তিনি কিভাবে সামাল দেবেন এত বছর পর দেশে ফিরে তিনি পারবেন কিনা সেই প্রশ্নগুলো দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে তবে আগামী দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে যাবে একটু ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করেন অনেক কিছুই ঘটবে এমন প্রত্যাশাটাই করছি প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবে সবাই